নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন মাতৃকৃপায়। আচ্ছা, আপনাদের কি শত্রু অনেক বেড়ে গেছে? শত্রু কি পদে পদে আপনাদের আক্রমণ করছে? তাহলে আমার কিন্তু এই টিপসটা আপনাদের ফলো করে চলতে হবে। করুন একটা ছোট্ট কাজ, শত্রু কিন্তু আপনাদের কাছ থেকে চির বিদায় নিয়ে নেবে। তাহলে কি করবেন? আম পাতা নেবেন। আম পাতা আপনাদের সকলের চেনা পরিচিত। একটা আম পাতা নেবেন। আম পাতার মধ্যে কালো কালি দিয়ে আপনারা কিন্তু শত্রুর নামটি লিখবেন। কালো কালি দিয়ে শত্রুর নামটি লিখবেন এবং তার তলায় একটা মন্ত্র আছে, সেই মন্ত্রটা লিখতে হবে। এবার ওই আম পাতাটিকে আপনারা শুক্রবার দিন শুক্রবার দিন অসত্য গাছের নিচে গিয়ে পুঁতে দিতে হবে এবং তার উপরে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিতে হবে। আপনারা এই কাজটি করে দেখুন, আমি বলছি চমৎকার রেজাল্ট পাবেন। তবে মন্ত্রটি যেহেতু গুপ্ত, সেটি আমি সোশ্যাল মিডিয়ার মধ্যে দিলাম না। এটার জন্য কিন্তু অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে হবে। তাহলে কি করবেন, আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সেই নাম্বারটিতে ফোন করে যোগাযোগ করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ ফেসবুকে মেসেজ করেও যোগাযোগ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা তারা, জয় গুরু বামদেব।